এবার মাত্র 199 টাকা দিয়ে তোমরা ভর্তি হতে পারবে এরকম একটা দারুণ জিমে। দেখো, শুধু খাওয়া দাওয়া করলে কিন্তু হবে না, নিজের শরীরটাকেও কিন্তু ফিট রাখতে হবে। তার জন্য কিন্তু দরকার একটি সঠিক জিমে। চাকদা বনগাঁ রোডের বালিয়া হাই স্কুলের পাশেই কিন্তু খুলে গেছে টাইটানিক্স জিম। ছেলে কিংবা মেয়ে, তোমরা কিন্তু সকলে এখানে ভর্তি হতে পারবে। আর প্রথম 50 জনের জন্য থাকছে কিন্তু 60% অফ। দারুণ ডেকোরেশন, খুব সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু জিম এবং সঠিক ট্রেনারও এখানে রয়েছে, যারা তোমাকে প্রতিটা মুহূর্তে সাহায্য করবে। বিভিন্ন রকমের অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কিন্তু আমাদের বালিয়া বাজারে এই জিমটা চালু হয়ে গেছে। জিম করার জন্য যে সমস্ত জিনিসের দরকার প্রত্যেকটা জিনিস কিন্তু এই জিমের মধ্যে রয়েছে। মানে তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড় জায়গা নিয়ে কিন্তু এই জিমটা তৈরি হয়েছে। একসঙ্গে কিন্তু অনেকেই এখানে জিম করতে পারবে এবং রয়েছে এসি, রয়েছে পুরো সিসিটিভি ক্যামেরা, তাই জন্য তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না। রয়েছে বাথরুম, চেঞ্জিং রুম, সবকিছুই তোমরা এখানে পেয়ে যাচ্ছ। টাইটানিক্স জিমের অ্যাডমিশন ফি হচ্ছে 199 টাকা, আর মান্থলি তোমাদের দিতে হবে কিন্তু 500 টাকা করে।
আমাদের অ্যাডমিশন ফি জাস্ট 199, মাত্র 199 টাকায় এখানে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আর মান্থলি যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে 500 রুপিস পার মান্থ।
লোকেশনটা একটু বলে দাও ভালো করে, চাকদা কোথায় এটা?
এটা চাকদা বনগাঁ রোডে বালিয়া হাই স্কুলের একদম সাথেই পূর্ব পাশে। একটা প্রিমিয়াম জিমে যা যা দরকার হয় তা প্রায় সব কিছু এখানে আছে। যেমন অ্যাম্বিয়েন্স দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। আর এছাড়া ফুলি এয়ার কন্ডিশন আছে, আর সিসিটিভির ব্যবস্থা আছে। তাছাড়া basic amenity, bathroom, changing room, জল, এই সমস্ত ব্যবস্থা আমাদের এখানে রয়েছে।
এটা কি ইউনিসেক্স জিম?
হ্যাঁ, এটা ইউনিসেক্স জিম। আর আমাদের এখানে প্রফেশনাল ট্রেনার দ্বারা আপনাকে একদম ভালোভাবে ট্রেনিং করানো হয়, দেখানো হয়। সবাই আসবেন, অ্যাডমিশন নেবেন।